তো বন্ধুরা, তোমরা ভালো আছো? ঠিক আছে, আমি তো ভালো আছি, তোমরা কীরকম আছো সেটা কমেন্ট করবে। আর কথা হচ্ছে কি, পুজোতে তোমরা খুব খুব ঘোরাঘুরি করো, খুব খুব এনজয় করো, ঠিক আছে। আর কথা হচ্ছে কি, তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো না, ইউটিউব থেকে দেখছো, তাদেরকে বারবার বলছি তোমরা পেজ থেকেও দেখবে ভূমি রান্নাঘর, ঠিক আছে। আমি 9টার সময় লাইভে থাকি, ওইখানে কিন্তু প্রচণ্ড আনন্দ হয়, গল্প হয়, মজা হয়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই রাত 9টার সময় মানে ফেসবুক পেজে গিয়ে আমার সাথে আনন্দ গল্প বা অনেক বন্ধুরাই আছে মানে লাইভে, যারা আমার সাথে গল্প আনন্দ সব রকমের কথা শেয়ার করে, ঠিক আছে। তোমরাও এসে সব কথাগুলো শেয়ার করবে, তবেই ভালো লাগবে, ঠিক আছে। তো রাত 9টার সময় কিন্তু আমি প্রত্যেক দিন রাত 9টার সময় লাইভে থাকি, তোমরা চলে আসো, কিরণদার সাথে গল্প হবে, আড্ডা হবে, সব রকমের কথা হবে, ঠিক আছে। আর তোমরা যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা তো দেখছো, আর ইউটিউব থেকে দেখেও তোমরা পেজে যাবে, পেজে আমার চ্যানেল আছে ভূমি রান্নাঘর, সার্চ করেই কিন্তু তোমরা ভূমি রান্নাঘর দেখতে পাবে, ঠিক আছে বন্ধুরা। তো বাই বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে আমি ভালো। আজকের মতন বাই।